আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো ব্যবসায় বা দোকানে কাস্টমার আনা বা ব্যবসায় উন্নতির জন্য, ঠিক আছে? কিভাবে আপনার যদি সে একটা দোকান থাকে, সেই দোকানে কিভাবে কাস্টমার বাড়াবেন তার জন্য, বা আপনার যদি সে একটা গাড়ি আছে, তাও কিন্তু আপনি গাড়িতেও কাস্টমার বাড়বে, ঠিক আছে? কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এটা কিন্তু ব্যবসার যে কোনো ব্যবসায় উন্নতি হবে। প্লাস আপনার যদি সে কোনো তান্ত্রিক লাইনে থাকেন বা কোনো কবিরাজি করেন, হ্যাঁ, তখন যদি সে দেখা যায় অনেক সময় কাস্টমার আসে না, কোনো বেমারি আসে না, সেই ক্ষেত্রেও আপনি এই মন্ত্রটা প্রয়োগ করতে পারবেন। প্লাস আপনি যদি সে গাড়ি চালান, গাড়িতে যদি সে কোনো প্যাসেঞ্জার না আসে, কম আসে, তাহলেও কিন্তু এই মন্ত্রটা আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? আগে মন্ত্রটি দেখে নেন। মন্ত্রটি হচ্ছে কালী কালী মহাকালী, আমি আগরবাতি পরে দিলাম মহাদেবের ভরে, যদি রুগী না আসে। এখানে কিন্তু আপনি এখানে দেওয়া আছে রুগী না আসে, এখানে আপনি যেটা যাকে আনতে চান, যদি সে কাস্টমার আনতে চান তাহলে কাস্টমার বলবেন, যদি সে রুগী আনতে চান তাহলে রুগী বলবেন, আর যদি সে দেখা যায় যে আপনি প্যাসেঞ্জার আনবেন তাহলে সেই ক্ষেত্রে সেই সেটা বলবেন, ঠিক আছে? কালী ঈশ্বর মহাদেবের মাথা খাস, আগরবাতি পরে দিলাম ব্রহ্মার কাছে, ব্রহ্মা বিষ্ণু সাক্ষী থাকিবে, যদি রুগী না আসে মা কালীর ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন, ঠিক আছে? কালী কালী মহাকালী, আমি আগরবাতি পরে দিলাম মহাদেবের ভরে, যদি রুগী না আসে কালী ঈশ্বর মহাদেবের মাথা খাস, আগরবাতি পরে দিলাম ব্রহ্মার কাছে, ব্রহ্মা বিষ্ণু সাক্ষী থাকিবে, যদি রুগী না আসে মা কালী ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। খুবই ছোট্ট একটি মন্ত্র এবং কি আপনারা যে কোনো সময় মুখস্থ করে নিতে পারবেন, যে কোনো বারে মুখস্থ করে নিতে পারেন। শুধুমাত্র বৃহস্পতিবার আর রবিবার এই দুইটা বার বাদ দিয়ে যে কোনো বারে মুখস্থ করে নেবেন। ঠিক আছে, আমি আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনাদের কোনো ভুল না হয়। কালী কালী মহাকালী, আমি আগরবাতি পরে দিলাম মহাদেবের ভরে, যদি রুগী না আসে কালী ঈশ্বর মহাদেবের মাথা খাস। আমার আগরবাতি পরে দিলাম ব্রহ্মার কাছে, ব্রহ্মা বিষ্ণু সাক্ষী থাকিবে, যদি রুগী না আসে মা কালী ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। ঠিক আছে, দেখতে পারতেছেন এটা একটা কালী মন্ত্র, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, স্বয়ং সিদ্ধ এই মন্ত্রটা। এগুলো মন্ত্র কিন্তু সবই স্বয়ং সিদ্ধ, কোনো সিদ্ধ করে নেওয়া লাগবে না, শুধুমাত্র মুখস্থ করলেই হয়ে যাবে। আপনারা কি করবেন, এই মন্ত্রটি সাতবার না হলে একুশ বার পড়বেন। পড়ার পরে আগে কিন্তু আপনার আগরবাতি আনা লাগবে, আর কিছু পরিমাণ চাউল নেবেন। আর যদি সে চাউল না নেন তাও হবে, কিন্তু আগরবাতিটা নেওয়াই লাগবে বাধ্যতামূলক। ঠিক আছে, আর যদি সে দুইটাই নেন তাহলেও খুবই ভালো হয়, চাউল আর অল্প কয়েকটা আগরবাতি, সাতটাও নিতে পারেন এবং কি আপনারা তিনটাও নিতে পারেন আগরবাতি। একবার পড়বেন এই মন্ত্রটি, আর একটা করে ফু দিবেন, চাউলে দিবেন ফু আর আগরবাতিতে, যাতে দুইটাতে একসাথেই ফু লাগে। ঠিক আছে, এইভাবে সাতবার পড়বেন আর না হলে একুশ বার পড়বেন। পরে আপনারা কি করবেন, যদি সে আপনার দোকান হয় তাহলে দোকানে জ্বালিয়ে দিবেন, যদি সে গাড়ি হয় তাহলে গাড়িতে, আর যদি সে আপনি দেখা যায় যে বাড়িতে কোনো কাজ করতেছেন সেই বাড়িতে জ্বালিয়ে দিবেন। ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্রটার কতটুকু কার্যকারী এবং কি কত শক্তিশালী একটি মন্ত্র। কাজ না করে বেকার কেউ বাজে কমেন্ট করবেন না, কাজ করে দেখেন আগে, তারপরে বলবেন। ঠিক আছে, আমি আর যে চাউলগুলো থাকবে চাউলগুলো আপনি আগরবাতির নিচেও রাখতে পারেন এবং কি যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।